সালামুন আলাইকুম, স্বাগত সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। আসুন আমরা মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে বাদ দিয়ে আমরা কোরআনের মোহাম্মদ রাসূলুল্লাহকে মেনে নিই এবং সূরা বাকারা দুইশো তেরো আয়াত অনুযায়ী পৃথিবীতে আল্লাহ সকল মানুষকে একই উম্মত হিসেবে পাঠিয়েছেন। এরপর হচ্ছে আমরা সালাতটা আমরা পবিত্র কোরআনের দুইয়ের একশো পঁচিশ আয়াত এবং একশো ছাব্বিশ আয়াত অনুযায়ী আমরা কাবা থেকে নিই। এরপর আমরা আটের একচল্লিশ আয়াত থেকে আমরা জাকাতকে নিই, অর্থাৎ আমরা খুমুস হিসেবে যেটা দেব পাঁচ ভাগের এক ভাগ, যখন যখন যা লাভ করব তার থেকে পাঁচ ভাগের এক ভাগ আমরা সেটা দান করি। আসুন আমরা মানুষের আকৃতি পরিবর্তন করা, যেভাবে ছোট ছোট বাচ্চাদেরকে লিঙ্গ কর্তনের মাধ্যমে সেইগুলো আমরা পরিবর্তন করি। আমরা সালাদ গ্রহণ করি, আমরা মোহাম্মদুর রাসূলুল্লাহকে আমরা কোরআনের রাসূল হিসেবে মেনে নিই। আমাদের জীবনে সুখ শান্তি আসবে। আমরা যা আর্থিকভাবে ইনকাম করব তার পাঁচ ভাগের এক ভাগ আমরা প্রদান করে থাকি। এছাড়া অন্যান্য যে বিষয়গুলো আছে সুন্নাহ, সেটা হচ্ছে যে আমরা সুন্নাতিল্লাহি সুন্নাতাল্লাহি, এই দুইটা, এই সুন্নাতটা হচ্ছে আল্লাহর সুন্নাত, ঠিক আছে? এই সুন্নাতটা আমরা নেই। এছাড়া আমরা যেটা জানি যে উনচল্লিশের তেইশ নম্বর আয়াত অনুযায়ী আল্লাহ আল্লাহ নাজ্জালা আহসানা হাদিসান কিতাবান মুতাশাবিহা, আল্লাহ আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম বাণী। সর্বোত্তম বাণীটা হচ্ছে কোরআন। সুতরাং আমরা কোরআনকে মেনে নিই। আসুন এই আমাদের ইমানের যে জায়গাটা, এটা আমরা পরিবর্তন করে নিই। আর আমরা ছয়ের একশো বাষট্টি আয়াত অনুযায়ী আমরা আমাদের জীবনের সব কিছু একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহর জন্য নিবেদিত করি, আমরা তার জন্য উৎসর্গ করি। দেন আল্লাহ রাব্বুল আলামিন ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তিনিও আমাদেরকে স্মরণ করবেন সেই মহান বিচারের দিন। ধন্যবাদ সবাইকে।